Good morning, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার দিন, একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ মর্নিং ফার্স্ট টি, প্রথম চাটা বানাচ্ছি। জিম্মা স্কুলে গেল সবে মাত্র, এখন এই আটটা মতন বাজে, সাড়ে সাতটায় ওকে স্কুলে পাঠিয়ে আমি চা বসাচ্ছি। তো এখন চা দিয়ে তো দিনটা আমার শুরু হবে। আর আজকে না একটু কাজের ভাগ করে নিয়েছি, কারণ কিচেনটা রেনোভেট হওয়ার পরে আমি কিন্তু পুরোপুরি এখনও অ্যারেঞ্জ করে উঠতে পারিনি। কেন বলো তো, মানে সব জিনিস গুছিয়ে ঠিক করে রাখার মতন এখনও টাইম করে উঠতে পারিনি। একটু একটু করে করছি, একসাথে পুরোটা করা যাচ্ছে না। তো আজকে যেটুকুনি করব ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, যে কিভাবে আমি ড্রয়ারগুলো অর্গানাইজ করব, কোন দিকে কি রাখবো, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তো চাটা না খেলে এনার্জি পাচ্ছি না। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই বলেছো যে সকালবেলা কেন মিল্ক টি খাও, লিকার টি খাবে, সেটা স্বাস্থ্যের পক্ষে শরীরের পক্ষে ভালো। হ্যাঁ গো, জানি গো, মিল্ক টি খাওয়া সকালবেলা বা মিল্ক টি খাওয়াটা খুব একটা হেলদি নয়, লিকার টি খাওয়াই ভালো। বিশ্বাস করো আমি একদম লিকার টি খেতে পারি না। লিকার কফি খেতে পারি, গ্রিন টি খেতে পারি, কিন্তু এই লিকার চা আমি একদম ভালো লাগে না খেতে। আর এই সকালবেলা না মিল্ক টি না খেলে আমার কোনো কাজে এনার্জি আসে না। কাজে এই দুধ দিয়ে চা না খেলে তো আমি সারাদিন কাজই করতে পারবো না। তো যাকগে, সারাদিনের কথা চিন্তা করে শরীরকে এটুকুনি অযত্ন আমি করি। তা তোমরা কে কে আমার মতন দুধ চা খেতে ভালোবাসো? অনেকেই আছো কিন্তু আমার মনে হয়। তো চলো, চা খাওয়া হয়ে গেছে। এবার যেটুকুনি টাইম পেয়েছি, আগে আমি দেখো এই ড্রয়ারের না লাইনারগুলো পেতে নিচ্ছি। ড্রয়ারে এরকম লাইনার পেতে নিয়ে আমি পাতবো, তাহলে কি ড্রয়ারটা নোংরা হবে না। তারপরে রাখবো। আর এই ড্রয়ারটা ডেডিকেটেড করছি আমি শুধুমাত্র বাউল বা বাটির জন্যে। কাঁচের যত রকমের বাটি আছে সবই আমি এখানটা সাজিয়ে রাখছি একটা ড্রয়ারে। আর এটা দেখো কি সুন্দর, এটা না নাইনটি নাইন স্টোর থেকে কিনেছিলাম, কি রাখার জানি না, আমি তো রেখেছি গার্ডার। আর এই যে নৌকো টাইপের বোট শেপের এই দুটো কন বাউল আর কি, এই দুটো আমাকে বৌদিভাই কানাডা থেকে এনে দিয়েছিল। আর এই উডেন বাউল বাটিগুলো আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, কিন্তু খুব বাজে কোয়ালিটি, একদমই ভালো না, কোয়ালিটি ভালো না। যাই হোক, তো সব বাটিগুলো আমি এখানে রেখে দিচ্ছি, যত রকমের বাটি মানে যেগুলো আমি এখন হাতের কাছে পাচ্ছি। আর এটা একটা মিল্ক ঢালার, ওটাও রেখে দিচ্ছি, মিল্ক পট। তো দেখো মোটামুটি আমার এইভাবে আমি এই বাটির তাকটা গুছিয়েছি। ছোট বড় সমস্ত বাটি এক জায়গায় থাকলে কি জানা যাবে যে এইখানে এই ড্রয়ারটাতে শুধুমাত্র বাটি রাখা আছে।
তো দেখো এইটা শুধুমাত্র ছোট ছোট সার্ভিং বাউলগুলো আমি এখানে রেখেছি।
তো এই ড্রয়ারটা আমার করা হয়ে গেল।
বাটিগুলো সমস্ত কাঠের উডেন বাটি, যেটা কাঠের বাটি, বড় বাটি, এই বাটিগুলো, এই ছোট বাটি, সব কিছু এখানটা রেখেছি।
একটা ড্রয়ার করে আমি আবার চলে যাচ্ছি একটু ব্রেকফাস্টের দিকে, কারণ সুবীর তো আবার অফিস বেরোবে, সেই জন্যে মানে একটা করে কাজ করি আবার অন্য কাজে মেতে যাই।
আর বেকিং ট্রেটা রেখেছি। এইভাবে এই ড্রয়ারটা সেট হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো খুলি।
এই যে এইটা হচ্ছে মাল্টিফাংশনাল ক্লিনিং মিল্ক, এইটা দিয়ে বলছে সমস্ত কিছু, মানে তোমার পোড়া কড়া কড়াই থেকে শুরু করে মানে তোমার বাথরুমের কল, বেসিন সব কিছু ক্লিন হবে, খুব সুন্দর। আমি এটা এখনই রিভিউ দিচ্ছি না, মানে এখনই কিছু বলছি না, আমি আগে ইউজ করি তারপরে তোমাদেরকে বলবো কেমন এটা।
तेरी मेरी दोस्ती को साल हो गए हैं काफी, न thank you कहा किसी ने, ना किसी ने मांगी माफी।
সো চলো, আজকে এখন বাজে সাড়ে বারোটা, আর জিম্মা স্কুলে চলে গেছে সকালবেলা অ্যাজ ইউজুয়াল, যেরকম ডেলি রুটিন সকালটা একদম একই ছিল। তা এখন হঠাৎ আমার মনে হলো আজকে অনেক দিন পরে আমার আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি। আর অনেকদিন পরে আমার হঠাৎ করে মনে হলো যে অনেকদিন বিরিয়ানি করা হয় না, তা আজকে বিরিয়ানি করব, কারণ জিম্মাও স্কুল থেকে এসে একদম বেশ খুশ হয়ে যাবে, সারপ্রাইজ হয়ে যাবে। তবে অবশ্য আজকে জিম্মার সন্ধেবেলা মানে রাত্রে ডিনারের ইনভিটেশন আছে জিম্মার এক টিচারের বিয়ে, সেই জন্য সেখানে তো রাত্রিবেলা যাবে, কিন্তু স্কুল থেকে এসে ওই জন্য মানে আমি বানালে রাত্রিবেলা বানাতে পারতাম, বাট যেহেতু জিম্মা খেতে পারবে না, রাত্রিবেলা ওর নেমন্তন্ন আছে, সেই জন্যে ভাবলাম কেননা সকালেই বানিয়ে ফেলি, সুবীর অফিস থেকে এসে রাত্রেই তো খাবে, আর জিম্মা স্কুল থেকে এসে তাহলে খেয়ে নিতে পারবে, তা নাহলে সেই কালকে খেত বাসি হয়ে যেত। এনিওয়ে, তা আজকে সেই জন্যে অনেকদিন পরে আমার এই নতুন কিচেনে হচ্ছে বিরিয়ানি। অনেকটা প্রিপারেশন আমি একদম সকাল সকালেই মানে সুবীর অফিস চলে যাওয়ার পরই মাথায় ঠিক করে নিয়েছিলাম যে বিরিয়ানি করব, তার জন্য সমস্ত প্রিপারেশন আমি করে নিয়েছি। চলো দেখাচ্ছি। তার আগে আমার একটা শ্যুট আছে ওই হ্যাপি উইথ মি চ্যানেলের জন্য, তা এই প্রিপারেশনগুলো একটু করে ম্যারিনেট করে রেখে আমি ওই শ্যুটটা করে এসে তারপরে বিরিয়ানি বানাবো। তো চলো।
তো দেখো, সবার প্রথম আমি এখানে বিরিয়ানির রাইসটা আগে ভিজিয়ে দিয়েছি। বিরিয়ানির রাইস না একটু ভিজিয়ে রাখলে তাহলে খুব লম্বা লম্বা একদম খিলা খিলা ভাত হয় ঝরঝরে। আর কেশরটা আমি দুধে ভিজিয়ে দিয়েছি। আর ব্লিঙ্কিট থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম যেগুলো আমার ফুরিয়ে গেছিলো, সেটা হচ্ছে একটা কেওড়ার জল, আর দেখো এটা হচ্ছে মিঠা আতরে, আর একটা আমি এটা কোনো দিন আগে আনিনি এই বিরিয়ানি ফ্লেভার, এটাও একটা আনলাম, দেখি কেমন হয়। আর এদিকে আমি চিকেনটাও ম্যারিনেট করে ফেলেছি।
তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, আমি ওদিককার সব কাজ সামলে শ্যুট কমপ্লিট। এবার এসছি কিচেনে। দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতের মধ্যে দিয়েছিলাম একটু সাদা তেল আর ছোটো এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস, এইগুলো দিয়ে আর দারচিনি দিয়ে ভাতটা করে নিচ্ছি। ভাতটা না আমি সিক্সটি পার্সেন্ট মতন কুক করে নেব।
তো দেখো বিরিয়ানির রাইসটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর একদম খিলা খিলা ভাত হয়েছে, দেখেছো? একদম ঝরঝরে ভাত হয়েছে। এটাকে এইরকম এখন একটু রেখে দিচ্ছি, ঝরতে দিয়ে রেখেছি একদম, মানে ছাঁকনির ওপর বসিয়ে রেখেছি। আর ততক্ষণে আমি চিকেনের প্রিপারেশনটা করে নেব। আর এই ভাতটার মধ্যে না আমি একটা ফুট এসে যাওয়ার পর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তার ফলে না এই ভাতটা খুব একদম দেখো ঝরঝরে হয়েছে।
এইটা হচ্ছে কি বিরিয়ানি এসেন্স, বিরিয়ানি ফ্লেভার। এটা আমি আগে কখনো ইউজ করিনি, আজকেই নতুন দেখতে পেলাম, এনেছি। ভালো গন্ধ, মানে মিঠা আতরের মতনই। মিঠা আতরেও এনেছি, মিঠা আতরেই সবসময় দিই, বাট আজকে এটা আনলাম আর কি।
তো বিরিয়ানির তো ফার্স্ট স্টেপ হচ্ছে আগে বেরেস্তা ভেজে নেওয়া। তা আগেই পেঁয়াজগুলো ওই জন্যে ঘিয়ের মধ্যে একটু ভেজে উঠিয়ে রাখছি, বেরেস্তা না হলে তো বিরিয়ানির মজা পাওয়া যাবে না। তো চলো আমি স্টেপ বাই স্টেপ করছি। বিরিয়ানি আর রেসিপি শেয়ার করছি না, কারণ বিরিয়ানি রেসিপি আমার চ্যানেলে অনেকবার শেয়ার করা আছে। আর আলুগুলোও ভেজে নেব। আলুগুলোতে ওরা রং লাগায়, আমি কিছুই লাগাইনি, হলুদ লাগালে হতো, বাট দরকার নেই। আমি যেহেতু চিকেনের সাথে কষিয়ে করব, অলরেডি আলুগুলো মানে ইয়েলো কালার এসেই যাবে। আর এটা ডিম দিব আজকে, একটু বিরিয়ানি ভাবছিলাম ডিম দেব,
দেখবে বিরিয়ানির সাথে ডিম কিন্তু বেশ ভালোই লাগে, আর যেহেতু চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি হলে হয়তো দিতাম না, গুরুপাক হয়ে যেত বলে। বিরিয়ানিটাতে আমি ডিম দেবো ঠিক করেছি, কারণ কলকাতা স্টাইল বিরিয়ানি করব। কলকাতা স্টাইল বিরিয়ানিতে কিন্তু কম ডিম দেয়, চিকেন বিরিয়ানিতে মেনলি, তাই জন্য দেখো ডিমটাও ছাড়িয়ে ফেলেছি। তো তো চলো এখন সাড়ে তিনটে বেজে গেছে, তাই আমি এইভাবে রেখে দিয়ে চলে গেলাম। চিকেন আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, বেরেস্তা বানানোও হয়ে গেছে, ডিম সিদ্ধও হয়ে গেছে। জিম্মাকে ঝটপট নিয়ে চলে আসি, ওর বাস এসে যাবে, আর এসে জাস্ট লেয়ারটা করব। তো চলো আগে ওকে নিয়ে আসি, কারণ তা নাহলে আবার একটা টেনশন লেগে যাবে। কারণ মোটামুটি সবটাই এগোনো রইলো, কারণ মোটামুটি সবটাই এগোনো রইলো। এসে আমার জাস্ট লেয়ারিংটা করতে বেশি টাইম লাগবে না, বুঝেছো তো? আর কিচেন যদি মানে গুছিয়ে রেখে গেলাম, কাজে এসে আর করতে কোনো অসুবিধা হবে না। তবে কি ওই জিম্মা বলবে না আমি ওয়েট করবো না, আমার খিদে পেয়েছে, এটা বলবে, বাট বললেও কিছু করার নেই, জাস্ট একটু বলবো তুই হাত মুখ ধুতে ধুতে আমার মানে পুরো রেডি হয়ে যাবে। তো চলো আগে ঝটপট গিয়ে না ওকে নিয়ে চলে আসি। ওই একটা শ্যুট ছিল তো আমার, সেই জন্য না আমার লেট হয়ে গেল। আর পুরো বাড়িটা এখনো পরিষ্কার করে উঠতে পারিনি, দেখুন এখনো অনেক ছত্রাকার হয়ে আছে। এখানটা মানি খেলো বলে প্লেটটা পড়ে আছে, ওটা উঠাবো। আর ওয়েদার আজকে খুব ভালো, ওয়েদার আজকে খুব ভালো, বেশ রোদ্দুর আছে ওয়েদার, মানে বৃষ্টি হয়নি। সকালবেলা আমি প্রচুর কেচেছিলাম, সেই সমস্ত কেচে শুকো শুকিয়ে পাট করে তুলে ফেলা হয়ে গেছে। এখন মানে রান্না তো আজকে একদম সিম্পল হচ্ছে, শুধুমাত্র বিরিয়ানি, মানে সিম্পল নয় বাট বিরিয়ানি শুধু করলেই হয়ে যায়। আর এটা আমার দুবেলার হচ্ছে, একেবারে রাত্রেরও হয়ে যাবে।
তো চলো এবার বিরিয়ানিটা খুলে দেখা যাক। ওয়াও, দেখতে তো দারুণ হয়েছে, এবার খেতে কেমন হয়েছে সেটা তো জিম্মা বলতে পারবে। তবে কি পহলে দর্শনধারী পিছে গুণ বিচারি। তবে এই দেখো, দেখতে তো দুর্দান্ত হয়েছে, একদম ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তো জিম্মাকে পড়তে সরি পড়তে না, তো জিম্মাকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে কয়েকটা পেয়ারা কিনে নিয়ে আসলাম। তো একটা পেয়ারা জিম্মা এখন খাবে। জিম্মা পেয়ারা খেতে ভীষণ ভালোবাসে, তো চলো ওকে একটা পেয়ারা কেটে দিই।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আজকের মতন টাটা।